আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে, এসে তো বেশ কিছু বড় বড় গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই আল্লাহর রহমতে থাকে।
তো কয়টা গাভী দেখাবেন আজকে?
7 পিস দেখাও ভাইয়া।
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম রকিব, ঠিকানা হলে পাবনা জেলা, থানা ঈশ্বরদী, গ্রাম অরংখোলা, পশুহাটের সাথেই আমার খামার।
একেবারে হাটের সাথে, এই যে হাটটা দর্শক, এই যে দেখেন দর্শক হাট, আর এই যে এটা খামার, হাট আর খামার একসাথে, আর ওই যে দেখেন স্কুল, তার মানে সব একসাথে, হাট খামার স্কুল সব একসাথে।
একদম হাটের সাথেই, ঢুকতেই একদম খামার দেখা যাচ্ছে, স্কুল একসাথে একসাথে।
তো ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আল্লাহর রহমতে ভালোই চলছে, ভালো জিনিস নিয়ে আসতেছি, ভালো জিনিস দিচ্ছি, ভালোই সার্ভিস পাচ্ছি আল্লাহর রহমতে। আর ফোন আসতেইছে আল্লাহর রহমতে, কম বেশি আসতেছে, দিচ্ছি, আসবেই।
ভালো জিনিস দর্শককে দিলে তো ফোন আসবেই।
আর দর্শক ভাইরা সর্বক্ষণে আসবেন, খামারে থাকি দোয়াল করি, দুই বেলা বাছুর বাদি সারি দোয়া সারি নেবেন।
আচ্ছা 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 আচ্ছা। তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু, দানব আকৃতির একটা গরু নিয়ে আসছেন। প্রেগনেন্ট না বাচ্চা দিয়েছে?
এটা প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট।
হ্যাঁ 15 দিনের মতন আর টাইম আছে বাচ্চা দেবে,
15 দিনের মতো টাইম রয়েছে, প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে, দাঁতেও নাই, দাঁতেও নাই, একদম কাঁচা।
দাঁত এখনো দাঁতও হয় নাই, কাঁচা মাথা গাভী। দর্শক কাঁচা মাথা গাভীটা দেখতে পাচ্ছেন,
আর এত ঠান্ডা, খুবই ঠান্ডা, খুব ঠান্ডা।
খুবই ঠান্ডা না?
4টা নিপুল 4 জায়গায় আছে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ
এর প্রথম প্রেগনেন্ট গরু, এত বকনা গরু, এত ঠান্ডা আল্লাহর রহমতে আচার আচরণে কমই পাওয়া যায় দাদা।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গরু,
হ্যাঁ এখনো উলান আরো ছাড়বে, এই যে জায়গা বাসা খেয়ে এই যে এখানে কি চুচাগুনি পাতলা কথা, এখানে কিচ্ছু হয় না, একদম সাবার মতো কালেকশন, একদম কিচ্ছু করবে না, একদম আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন। হাতির মতো একটা গাভী, দেখেন আমার থেকে উঁচা, দেখেন আমার থেকে উঁচা দর্শক, অনেক উঁচা গরু এটা।
বিশাল বড়, বিশাল বড়,
গরু তো তার মানে এটা আরো অনেক বড় হবে,
আরো বড় হবে, এখনো দাঁতে নাই, একটা দাঁতও ভাঙে নাই।
এখনো দাঁত হয় নাই। দুটো কেমন আশা করা যায় এটার থেকে?
আশা করা যাচ্ছে 20 প্লাস হবে।
20 প্লাস হবে।
হ্যাঁ বডি ফিটনেস, জাত, ওর উঁচি চড়া সব দিক দিয়ে ফিটনেস আছে আল্লাহর রহমতে।
ভালো জাতের একটা গাভী, চোখ বন্ধ করে দর্শক নিতে পারেন।
হ্যাঁ
আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারি। অনেকে বলেন যে ভাই ভালো গরু পাবো কোথায়, এই গরুটা ভালো, আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। দামটা কেমন থাকবে এটার?
দাম চাওয়া একদম সীমিত, সীমিত, একদম সীমিত, বাস্তব যেটা। আর দর্শক ভাইরা মনে করে যে দাম বেশি, আরে দাম বেশি না, এটা গরু বড়, দুধও বেশি হবে, সব দিক দিয়ে পারফেক্ট।
দামটা কেমন থাকবে?
দামটা চাওয়া 2,55,000।
দরদাম করা যাবে সীমিত।
হ্যাঁ সীমিত, একদম সীমিত।
দর্শক দাম যাই হোক দরদাম করে নেবেন, চোখ বন্ধ করে নিতে পারেন। আমার পরামর্শ থাকবে, যদি বলেন যে ভালো গাভী নেব একটা, এই গাভীটা নিতে পারেন, চোখ বন্ধ করে মতো নেওয়ার মতো একটা গাভী।
একদম দেখতে পারবে, একদম একটা দাঁতও হয় নাই, আমি দাঁতও দেখা দিতে পারবো, দাঁতটা দেখা দিতে দেখেন একটু খেয়াল করে, একদম দাঁতে নাই, দাঁতে নেই।
দেখাই একটু দাঁতটা দেখাই, দুই দাঁত, দুই দাঁত কেবল উঠতেছে, দুই দাঁত কেবল উঠতেছে দর্শক, কেবল দুই দাঁত উঠতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ কেবল দুই দাঁত উঠতেছে, তলায় ভাঙিছে।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 6টা, দ্বিতীয় বাচ্চা দিবে।
দাঁতে 6টা, দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ, দ্বিতীয় প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা আর ওই 10-15 দিন টাইম আছে।
10-15 দিন টাইম রয়েছে।
হ্যাঁ, 2-4 দিন গাড়িতে গেলে 2-4 দিন আগে হতে পারে।
মাশাআল্লাহ
এই তো চিটাগং সিলেট গেলে একটু মেলা দূরের রাস্তা গেলে দেখা যাচ্ছে যেখানে লাগবে 15 দিন, সেখানে দেখা যাচ্ছে 10 দিনের ভিতরে বাচ্চা দিয়ে দেবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাজাটা তো অনেক ভারী গরুটার মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব উষার মাজা, চড়া কি মাজা, চড়া কি কলসি বসানি যাবে।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আর মাজাটা অনেক ভারী।
হ্যাঁ,
বাট উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসতেছে গরুটার।
একদম একদম সব দিক দিয়ে একদম এখানে উলান পালান বাঁট সব সব দেখি শুনে নিতে পারবে, খামারে এসে দেখি শুনে নিতে পারবে।
মাজাটাও তো অনেক ভারী গরুটার মাশাআল্লাহ। সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
দুটো কেমন আশা করা যায় এটার থেকে?
আশা করা যাচ্ছে গৃহস্থ বাড়িতে না তো আমার তো চোখে দেখি নাই, যেটা বলে সেটাই আমরা বলি।
না,
বলছে 16-17টা হয়েছে প্রথমে।
প্রথমে হইছে, এবার তো একটু বাড়বে মাশাআল্লাহ।
হ্যাঁ, এখন আশা করা যায় বাড়বে।
খুবই সুন্দর দর্শক, মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন, পিছন থেকে উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আরে পাতল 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 পাতল, এই দেখ পাতল চল পাতল, এই দেখ, হ্যাঁ শান্ত হয়ে যায়, যায় একদম পাতল, কিচ্ছু কবে না।
গরু তো দেখা যায় অনেক শান্ত একটা গরু এটা। আল্লাহ, অনেক শান্ত গরু। দামটা কেমন থাকবে এটার?
এটা 2,42,000,
2,42,000 টাকা।
42,000 চাওয়া দাম।
দরদাম করা যাবে সীমিত।
হ্যাঁ সীমিত, হ্যাঁ সীমিত।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ দেখেন,
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ, দাঁতে 6টা, দ্বিতীয় বাচ্চা দিবে, ম্যানা সিং, প্রেগনেন্ট বেশি হয়।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 6টা। প্রেগনেন্ট। মেনা সিংয়ের গাভীতে তো দুধ বেশি হয়,
এই যে ম্যানা, এই যে দেখাতে হয়ে যায়, কোনো কেনা নাই তার মনে, আর কোনো কম্বল নাই তো, কোনো কম্বল নাই।
মেনা সিংয়ের গরুতে দুধটা বেশি হয়
মাথাটা কি ছোট, পাছার দিক দিয়ে উষার কত, গাভী হতে হলে পাছার দিকে উষার।
মাশাআল্লাহ। অনেক হাই কোয়ালিটি একটা গাভী, ভালো জাতের গাভী, চোখ বন্ধ করে দর্শক নিতে পারেন।
হ্যাঁ,
দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক অনেক ঠান্ডা না?
আর খুবই ঠান্ডা, আল্লাহর রহমতে গরুগুনি খুবই ঠান্ডা। হ্যাঁ, এই পাতল পাতল পাও ফাঁক খার, পাতল ফাঁক খার, এই যে ফাঁক করছে দেখছেন, ফাঁক করেছে, ফাঁক করে লক্ষ্য থাক, লড়িস নি।
উলান পালানটা তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। কতদিন সময় আছে? আরে দর্শক দেখেন,
লড়বে না তো, আমি লড়তে মানা করছি, লড়বে না। এক পায়ে তিন পায়ের উপর দাঁড়া থাকবে, ভালো করে দেখেন, দাঁড়া থাক, লুক করে দাঁড়া থাক।
আপনি না করছেন চোখ করে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
কতদিন সময় আছে এখনো?
হ্যাঁ, দেখা যাচ্ছে 10-15 দিন করে টাইম আছে। হ্যাঁ টাইম আছে।
10-15 দিন টাইম আছে। কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা,
দুটো কেমন আশা করা যায়?
আশা করা যাচ্ছে। সব তো গ্রামে কিনা ভাই, আমার তো গ্রামে ঘুরি ঘুরি কিনছি, বলছে দুই বেলা দিয়ে গেছে 15-16টা দুধ আইছে।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম চাওয়া দাম এটারও 2,40,000।
দরদাম করা যাবে।
হ্যাঁ সীমিত।
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ দেখেন,
পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের একটা গাভী, অনেক লম্বা চড়া একটা গাভী।
হ্যাঁ লম্বা চড়া ছড়ে কি। হ্যাঁ
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে এটা 4 দাঁত, 4টা।
দাঁতে 4টা। প্রেগনেন্ট।
হ্যাঁ
কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটাও দেখা যাচ্ছে 15-20 দিন যাবে।
15-20 দিন যাবে। মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুক জিনিসটা, দেখুক কি জিনিস, আসলে বাস্তবে যেটি সেটাই দেখাচ্ছে একদম।
মাশাআল্লাহ, ফাটানি উলান আসছে,
হ্যাঁ আর এই যে এদের একদম কোনো কম্বল নাই তো, গলাটা কটটুক, কিচ্ছু নাই কো।
নাভি কম্বল কিচ্ছু নাই, দুধের ভ্যানটা দেখা যাচ্ছে স্পষ্ট।
ভ্যানটা দেখুক আর মাথাটা কটটুক।
বাটগুলো দেখেন দর্শক কত দূরে দূরে। কতদিন সময় আছে এখনো?
15 দিন 20 দিন টাইম আছে।
কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা বাচ্চা দিবে আপনার 15 থেকে 20 দিন, দ্বিতীয় বাচ্চা দিবে ভাইয়া।
কয় নাম্বার বাচ্চা দিবে? দুধ কেমন আশা করা যায়?
আশা করা যাচ্ছে 20-এর কাছাকাছি যাবে।
20-এর কাছাকাছি যাবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই ভালো গাভী দর্শক। দামটা কেমন থাকবে এটার?
এটা দাম চাওয়া, এটাও দেখা যাচ্ছে 2,45,000 চাওয়া দাম।
দরদাম করা যাবে।
হ্যাঁ ওর সুযোগ আছে, সীমিত করে সুযোগ আছে ভাইয়া।
তো এটা দেখলাম 4 নাম্বার গাভীটা।
হ্যাঁ 4 নম্বর।
তারও তো গাভী আছে না?
হ্যাঁ আরও গাভী আছে।
5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা জার্সি ভাই। হ্যাঁ বিলাক জার্সি।
জার্সি জাতের একটা গাভী, ব্ল্যাক জার্সি।
এটা জার্সি একদম মাথাকে, হ্যাঁ ওই যে মাথাটা কটটুক।
দাঁতে কয়টা গাভীটার?
হ্যাঁ দাঁতে 6টা, 6টা।
দাঁতে 6টা। বাচ্চা দিছে না?
না ভাই বাচ্চা দেয় নাই, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটাও দেখা যাচ্ছে মাথা টাথা ভেঙে গেছে, দেখা যাচ্ছে 10-15 দিনের ভিতর বাচ্চা দেবে। কিচ্ছু কবে না, একদম ঠান্ডা, 4টা নিপুল 4 জায়গায়, কোনো কথা বলবে না।
মাশাআল্লাহ। কয় নাম্বার বাচ্চা দিবে গাভীটা?
হ্যাঁ বাচ্চা দিবে, দ্বিতীয় বাচ্চা দিবে, আগে একটা দিচ্ছে আর একটা দিবে।
কয় নাম্বার বাচ্চা দিবে? দ্বিতীয় বাচ্চা দিবে। কতদিন সময় আছে এখনো?
10-15 দিন টাইম আছে ভাইয়া, এটা সব 20-এর কাছাকাছি।
দুধ আশা করা যায় কেমন? যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো না?
হ্যাঁ নিতে পারবি আল্লাহর রহমতে, কোনো ডিপেট।
দুধের ভ্যানগুলো তো অনেক মোটা, ভালো দুধ হবে।
হ্যাঁ মোটা মোটা একদম, চামড়া চুচা কি একদম চকচক চকচক করতেছে, একদম রসুনের চুচার মতন একদম।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে এটার?
দাম চাওয়া 2,25,000 চাওয়া দাম। হ্যাঁ চাওয়া দাম, এটার কম আছে।
2,25,000 টাকার চাওয়া দাম। দরদাম করা যাবে?
হ্যাঁ এটা দেওয়ার সুযোগ আছে, একটু বেশি সুযোগ আছে।
দরদাম করা যাবে।
হ্যাঁ এটা করা যাবে।
তো এটা দেখলাম সিরিয়ালের 5 নাম্বার গরু। সিরিয়ালের 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ দাঁতে দুইখান দাঁত দেখে নেবে, ওটা যেন তার বলছে গৃহস্থ দাঁতে নেই, আমি দাঁত দেখা দিলাম 2 দাঁত হতে যাচ্ছে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 2টা হতে যাচ্ছে।
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
100 100 একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ বাচ্চা পার্সেন্টের ভাই, এটা ন্যাস খাটো কত মায়ের মতনই।
মাশাআল্লাহ, ভালো একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ খুব পারফেক্ট ভাই।
জাতমান তো ভালো বাচ্চাটার।
আর 2 দিন বয়স হচ্ছে বাচ্চার বয়স 2 দিন।
বাচ্চার বয়স আজকে 2 দিন হচ্ছে।
আর এদের খাটো কি দেখেন, এরপরে আসেন, দিনের ভিতর 4-5 বার টানা হচ্ছে, গেঁদা টানতেছি, এত দুধ এখনো বাচ্চা ধরার মতন ক্যাপাসিটি হয় নাই দাদা।
অনেক খাটনে যে মাথা লেজ উঁচা করে রাখে, এখন তো ধরার টাইম হয় নাই।
এই দেখেন, হ্যাঁ এই যে দেখুন, হ্যাঁ টানতে হচ্ছে।
ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন, একটু পর পরই টানতে হচ্ছে, এখন বাট উলান টোলান ধরার সময় হয় নাই।
আর কমছি বাট একদম পকন।
দুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এটাও দেখা যাচ্ছে 20-এর কাছাকাছি।
20-এর কাছাকাছি।
হ্যাঁ 20-এর কাছাকাছি। গরু বডি ফিটনেস সব।
যারা নিবে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে না?
হ্যাঁ আমার খামারে আসি দেখি শুনে একদম দোয়ান করে নিবে, ভালো টাকা দিয়ে নেবে, সে দেখে নেবে না।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটা 2,45,000, সীমিত, একদম সীমিত, এটা বেশি ছাড় নাই।
দরদাম করা যাবে? সীমিত দরদাম করা যাবে। তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 5 নাম্বার 6 নাম্বার গরুটা।
হ্যাঁ বাটগুনিও দেখা দেন, বাটগুনি তো কমছে একদম, বাটগুনি দেখা দেয়, দেখেন বাটগুনি একদম কমছে না।
হ্যাঁ, বাটগুলো তো দেখাবোই অবশ্য, বাট তো দেখাতেই হবে, দোয়াল গাভী বাট দেখাতে হবে না।
হ্যাঁ
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো। বাটগুলো তো অনেক দূরে দূরে, কঞ্চি বাট, মাশাআল্লাহ খুবই ভালো বাটগুলো, দুধ দুয়ে মজা পাবে দর্শক।
হ্যাঁ দূরে দূরে আছে, কমছি বাট। হ্যাঁ
দর্শক তো এটা দেখলাম সিরিয়ালের 6 নাম্বারটা। সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ গাভি দাঁতে 6টা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 6টা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটার? সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
বাচ্চার বয়সটা কেমন?
বয়স 2 দিন হতে যাচ্ছে এটাও। এই যে লাভি কাঁচাই লইছে, এই যে লাভি কাঁচা, কাঁচা, এ তো গেঁদা টানা হচ্ছে এখনো।
বাচ্চার কাঁচা বা একেবারে কাঁচা লাভি, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ ষাঁড় বাচ্চা,
দাঁতে কয়টা গাভীটার?
6 দাঁত।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ দাঁত দেখি সারি নিবে।
দুধ টুধ কেমন আশা করতেছেন?
এখনো তো বাচ্চা ধরার মতন ক্যাপাবিলিটি হয় নাই, 10-12 দিন না যাওয়া গেলে তো বাচ্চা ধরা যায় না, কিন্তু মানুষকে তো বোঝাতে পারি নাই, বুঝছেন?
সেই জন্যই তো বললাম আশাটা কেমন করা যাচ্ছে। না না না,
এই যে চুষাটা কি, আর এই ঢোলটা কি, ঢোলটা তার এমনি হয় নাই। গরু ছোট, মাজরা গরু, কিন্তু গরু হিসাবে পালান, দুধ ভালো হবে।
না, দুধ ভালো হবে মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
এটা 1,75,000 চাওয়া দাম, সীমিত কম আছে, 2-4 হাজার এদিক ওদিক, এদিক ওদিক।
2-4 হাজার এদিক ওদিক। তো এটা দেখলাম সিরিয়ালের সর্বশেষ গাভীটা।
হ্যাঁ
তো যোগাযোগটা কিভাবে করবে গরুগুলো যদি কেউ নিতে চায়?
আমার ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পাশেই আমার খামার, একদম পশুহাটের সাথেই।
হাটের সাথে, একেবারে স্কুলের সামনে,
হ্যাঁ আর আমার নাম্বার থাকবে একদম স্কুলের সামনে, আমার দুটা নাম্বার থাকবে, লাস্টে 52 নাম্বার, ওটা ইমো নাম্বার। ওই নাম্বারে ফোন দিলে গরু দেখাতে পারবো ইনশাল্লাহ রহমতে। আমার দুটা নাম্বার থাকবে, নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শক ভাইরা যারা এই দূর দূরান্ত থেকে আসবে, যারা প্রবাসী যারা আছে ভাই, তারা দোয়াল গরু নেবেন, দু একজন পাঠা দিবেন, আইসি 2 দিন একদিন থাকি দেখি শুনে নেবে, সবচেয়ে ভালো হবে, প্রতারণা হবে না।
সব থেকে ভালো হবে।
এবং কারো চেহারা দেখি, কোনো হুজুরকি বুজুর্গি দেখি কোনো লাভ নাই। আপনি টাকা দিয়ে কিনবেন, একদম সরজমিনে দিবেটাবেন, টাকা দিলিবেন। আমার কথা শুনতে খারাপ হতে পারে, টাকা দিলিবেন, আপনি তার এমনি যাবেন না।
তা তো অবশ্যই
অরিজিনাল সরজমিনে আইসি দেখি দু একদিন থাকি দেখি শুনে নেবেন, সবচেয়ে ভালো হবে, সবচেয়ে ভালো হবে।
সব থেকে ভালো হবে। আচ্ছা আচ্ছা,
একদম আসি সারি দেখি শুনি দু একদিন থাকি তারপর নেবেন।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।